লাস্টে গিয়ে সে দৌড়াদৌড়ি করে। কিছুক্ষণ সোফায় বসবে, কিছুক্ষণ এখানে চেয়ারে বসে থাকবে। হয়ে গেছে। এখন বৃষ্টি আজকে সারাদিন। কালকে গাছ কাটছে অর্ধেক, রাত হয়ে গেছে দেখে আর কাটতে পারে নাই। এগুলো কাটছে কালকে। এই যে উপর দিয়ে দুইটা শুধু, একটা দুইটা তিনটা, এই তিনটা শুধু ইয়ে করছে, বাকি এগুলো করতে পারে নাই। আজকে রেইন দেখে আর বাকিগুলো কাটার জন্য আসতে নিষেধ করছে। বলতেছে না, ওর কোনো অ্যাক্সিডেন্ট হইলে সমস্যা, তখন বড় ধরনের ভাইলেশন খাইতে হবে। পুরাই ফ্রোজেন, গ্রাস টাসের অবস্থা একদম। ওই যে ছাদের উপর আইসি আইসি। আমরা যাচ্ছি ডাক্তারের কাছে, তো আসছে। আসো আয়াত আসো। কি অবস্থা, পুরাই আইস। জায়গা বানাচ্ছি রাতের ডিনার। আর এই তো বাকি চিকেন আমি হাতে দিছি। এখানে নান, এগুলো আস্তে আস্তে হতে থাক। এটা হচ্ছে ওর বাবার জন্য, এটা তাহাদের জন্য এখানে।